যখন তেলাওয়াত শুরু করে দিল, ওমর চোখের পানি দিয়ে বুক ভাসাইতে শুরু করেছে। ডাক দেখো বোন, আমারে তুই মায়ার বাণী শিখাম। বোন ডাক দেখো ভাইয়া, আল্লাহ নবী তিন দিন পর্যন্ত কাঁদতেছে, নবী তিন দিন পর্যন্ত কাঁদতেছে, আল্লাহ উমর কেন আমার সহবতে আসে না, আবু জেহেল কেন আমার সহবতে আসে না? যতক্ষণ আমার সহবতে আসবে না এদের নসিব তো হেদায়েত নসিব হবে না। আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম অথবা উমর ইবনে খাত্তাব দুইজনের যে কোনো একজনকে আমার সহবতে পাঠা, আসতে দেরি হবে, কালমা পড়তে দেরি হবে না। কল্লা কাটার নিয়তে হোক না কেন মুহাম্মাদের মাথা কাটতে রওনা হয়েছে। কিরে উমর কই যাও? মুহাম্মাদের মাথা কাটতে যে কারণটা কি? ও সে এমন মায়ার কালাম তেলাওয়াত করে আমাদের সাথী ভাইদের অন্তরগুলো মোমের মতো নরম হয়ে যায়। সুতরাং এই বাণী আর উনাকে তেলাওয়াত করতে দেওয়া হবে না, এ বাণীর বার্তা বাহককে দুনিয়ার থেকে খতম করে দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওমরের বাল্য বন্ধু নবী সাহাবী ওমর, কোরআন তেলাওয়াতে যদি মুহাম্মাদের অপরাধ হয় তাহলে এমন অপরাধী তো তোমার ঘরে আছে, ঘরের বিচার আগে করো, এরপরে মুহাম্মাদের বিচার করো। ওমর ক ঘরে কে? ক তোমার বোন ফাতেমা। এই যে ফাতেমা ওমরকে নিয়ে নবীর দরবারে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে যায় কালমা পড়ে মুসলমান হয়ে যায়। চল্লিশতম মুসলমান হযরত ওমর। কতম? আবু বকরের পরে ওমরের মর্যাদা, অথচ ওমর মুসলমান হইছে চল্লিশতম সিরিয়ালে। তো দেরি হইল কেন মুসলমান হইতে? রসুলুল্লাহর দরবারে যাইতে যতটুকু সময় লাগছে, যাইতে যে সময়টুকু দেরি হইছে এইটুকু সময় উনি দূরে ছিলেন। যেদিন মাথা কাটার নিয়তেই হোক না কেন, কল্লা কাটার নিয়তে হোক না কেন, মুহাম্মাদের মাথা কাটতে রওনা হয়েছে। কিরে উমর কই যাও? মুহাম্মাদের মাথা কাটতে যে কারণটা কি? ও সে এমন মায়ার কালাম তেলাওয়াত করে আমাদের সাথী ভাইদের অন্তরগুলো মোমের মতো নরম হয়ে যায়। সুতরাং এই বাণী আর উনাকে তেলাওয়াত করতে দেওয়া হবে না, এ বাণীর বার্তা বাহককে দুনিয়ার থেকে খতম করে দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওমরের বাল্য বন্ধু নবী সাহাবী ওমর, কোরআন তেলাওয়াতে যদি মুহাম্মাদের অপরাধ হয় তাহলে এমন অপরাধী তো তোমার ঘরে আছে, ঘরের বিচার আগে করো, এরপরে মুহাম্মাদের বিচার করো। ওমর ক ঘরে কে? ক তোমার বোন ফাতেমা, তোমার ভগ্নিপতি সাইদ ইবনে জায়েদ, তোমার বোনের জামাই সাইদ ইবনে জায়েদ এবং তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব। আমি এখন শুনে আইছি দরজা আটকাইয়া আল্লাহ নবী সাহাবীরে দাওয়াত দিয়ে আল্লাহর কোরআনের তালিম শিখতেছে।
এখন শুনেছি তোর বোন কোরআন পড়তেছে, কোরআন তেলাওয়াতে যদি অপরাধ হয় তাহলে ঘরের বিচার আগে কর। ওমর কয় সম্ভব, আমি চ্যালেঞ্জ করলাম, আমার ফ্যামিলির কেউ এটা হতে পারে না, করতে পারে না। রসুলের সাহাবীকে আমি চ্যালেঞ্জ করলাম, চলো। ওমরকে নিয়ে ওমরের বোনের ঘরে গেল। ওমর যায়া বেড়ার সাথে কান লাগায় শোনে ওমরের বোন সূরা তোহা মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে। ওমরের বোন পড়তেছে তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। তেলাওয়াত শুরু হয়ে গেছে। ওমর ডাক দেখো বোন, চুম্বকের মতো ম্যাগনেটের মতো আমার কলিজা টানতেছে, আমি তোরে মারবো না, আল্লাহর কোরআন শোনার জন্য দয়া করে দরজাটা খুলে দে, আমি কোরআন শুনতে পারি যেন। আল্লাহু আকবার। বোন ডাক দেখো, তুমি আমার বাইল দিতেছো, তুমি লৌহ মানব, তোমারে আমি চিনি, তুমি আমাকে মারবা, দরজা খোলা হবে না। এই জন্য বোনে দরজা খোলে না। ওমর লাথি মেরে দরজা ভেঙ্গে ভিতরে ঢুইকা ইচ্ছা মতো মারছে, দরজা খুলসনি কেন? মুসলমান হয়েছে এই জন্য মারে নাই, কোরআন তেলাওয়াত করস কেন এই জন্য মারে না, দরজা খুলতে দেরি করলে কেন এই জন্য মারে। মারতে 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 ফাতেমার অজ্ঞান বানিয়ে ফেলেছে। ফাতেমা অজ্ঞান। ওমরের রাগ থামছে, থামার পরে ওমর বোনের মাথায় ফানি ডালে, ভগ্নিপতির মাথায় ফানি ডালে, জ্ঞান ফিরে আইছে। বোন ডাক দেখো ভাইয়া, তুমি এত বড় নিষ্ঠুর, আমার মা তোমাকে যে পেটে রাখছিল আমার একেই পেটে রাখছিল, তুমি আমাকে এইভাবে মারলা, তোমার কি মায়া লাগে না? তুমি বোনের জামাইয়ের গায়ে হাত তুলছ, পৃথিবীতে কোনো খারাপ মানুষও ভগ্নিপতির মারে না, তুমি কেন মারলাম? ওমর কো মেরেছে একটি কারণে, দরজাটা খুললে না কেন? তুই যখন কোরআন তেলাওয়াত করছিলে আর আমি বাহির থেকে শুনছিলাম, মন চাইছিল বেড়াটা ভেঙ্গে ঢুকে যাই, এমন মায়ার কালাম শুনে কেমনে টিকতে পারি? তুই আমার আবার তেলাওয়াত করে শোনাম। ফাতেমা তেলাওয়াত শুরু করে দিল, নিজের মুখটা নিজের ভাইয়ের কানের মধ্যে লাগায়া যখন তেলাওয়াত শুরু করে দিল, ওমর চোখের পানি দিয়ে বুক ভাসাইতে শুরু করেছে। ডাক দেখো বোন, আমারে তুই মায়ার বাণী শিখাম। বোন ডাক দেখো ভাইয়া, আল্লাহ নবী তিন দিন পর্যন্ত কাঁদতেছে, নবী তিন দিন পর্যন্ত কাঁদতেছে, আল্লাহ উমর কেন আমার সহবতে আসে না, আবু জেহেল কেন আমার সহবতে আসে না? যতক্ষণ আমার সহবতে আসবে না এদের নসিব তো হেদায়েত নসিব হবে না। আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম অথবা উমর ইবনে খাত্তাব দুইজনের যে কোনো একজনকে আমার সহবতে পাঠা, আসতে দেরি হবে, কালমা পড়তে দেরি হবে না।
ভাইয়া নবীর দোয়া তোমার কপালে কবুল হয়ে গেছে, চলো তোমার নবীর দরবারে নিয়ে যাই। এই যে ফাতেমা ওমরকে নিয়ে নবীর দরবারে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে যায় কালমা পড়ে মুসলমান হয়ে যায়। যতদিন ওমর দূরে ছিলেন এতদিন কালমা পড়া নসিব হয় না। এই জন্য দোস্ত, জোরে জিকির ভালো না, আস্তা জিকির ভালো, অমুক জিকির ভালো না, সরমনায় জিকির পাইছে কই? যারাই প্রশ্ন করতেছে মত পর্যন্ত শুধু প্রশ্নই করবে, জিকির করার আর সুযোগ হবে না। কথা ঠিক না? আর যারা চোখ বন্ধ করে শুরু করে দিয়ে জিকির, কে কি কইব কজ্ঞা, গান শুনলে যদি ডিস্টার্ব না হয়, ডেস্ক বাজায় যদি কার ক্ষতি না হয়, আমি একটু জিকির করবো মসজিদের কোনায় বসে, তার এত প্রশ্ন করগা প্রশ্ন, আমি মাওলার জিকির করবো, আমার মাথা পাথর মারবে মার, ই জিকির করে দিলকে সাজায় ফেলেছে, এশক আল্লাহ তাআলা তার দিলের ভিতরে তৈরি করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ, সে আশিক হয়ে গেছে, আল্লাহ তারা প্রেমিক বানায় ফেলছে, আল্লাহ তাকে মারেফতের দম দিয়ে ফেলছে। এই মনির চিনেন ওরে, রাস্তা রাস্তায় ফেরি করে যখন যেটা পারে এই হাত গড়ি এটা সেটা কোনো খেলনা টেলনা বিক্রি করে, বিক্রি করে হালাল ইনকাম করে জিপুতেরা খাওয়ায়। আর টাইম টু টাইম জিকির। সে যখন বয়ান শুরু করে মনে হয় যে সেটা আলেম, যে জানবে না সে মনে করবে মনির আলেম। তা আমরা জানি দিকে জানি সে আলেম না, কিন্তু এগুলো কেমনে হলো? আহলুল্লাহ সহবতের বরকতে, নেক দোয়ার বরকতে, নেক নজরের বরকতে, না ওয়াজু সে না কেতাবু সে, দিন জিন্দা হতে হ্যাঁ বুজুর্গু কি নজরু সে, আল্লাহ আল্লাহদের নজর। শুক্রবারে যখন খতিব সাহেবের বয়ান শুনবেন, ওই ফিলারটার আড়াল দিয়ে বসে কতটি, ওই খাম্বাটার আড়ালে যাতে হুজুর আমার না দেখে, আমি যাতে হুজুর না দেখে, খবরদার এগুলো করবেন, সামনে বসবেন, সামনে বসবেন।